একদিন বনের ধারে সারস আর শেয়াল খুব ভালো বন্ধু ছিল। দুজনেই একসাথে গল্প করত, খেলা করত। একদিন শেয়ালের মনে হল সে সারসকে একটু বোকা বানাবে। শেয়াল সারসকে দাওয়াত দিল, বলল, বন্ধু সারস, আজ আমার বাড়িতে দুপুরের খাবার খাবে। সারস খুব খুশি হয়ে শেয়ালের বাড়িতে গেল। শেয়াল খুব যত্ন করে খাবার বানালো, কিন্তু খাবার পরিবেশন করল একটি চ্যাপ্টা থালায়। খাবার ছিল পাতলা ঝোল। শেয়াল তো সহজেই চেটে চেটে সব খাবার খেয়ে ফেলল, কিন্তু সারসের লম্বা ঠোঁট দিয়ে চ্যাপ্টা থালা থেকে এক ফোঁটাও খাওয়া সম্ভব হল না। সারস লজ্জা পেল, কিন্তু কিছু বলল না। খালি পেটে বাড়ি ফিরে গেল। কয়েকদিন পরে সারস শেয়ালকে দাওয়াত দিল, বলল, বন্ধু শেয়াল, এবার তুমি আমার বাড়িতে এসো। শেয়াল খুশি হয়ে গেল। সারস খুব সুন্দর করে খাবার বানালো, কিন্তু খাবার রাখল লম্বা সরু বোতলের ভেতরে। সারস তার লম্বা ঠোঁট দিয়ে সহজেই বোতলের ভেতর থেকে খাবার খেয়ে নিল, কিন্তু শেয়ালের ছোট মুখ বোতলের ভেতরে ঢুকল না। শেয়াল এক ফোঁটাও খেতে পারল না। তখন শেয়াল বুঝতে পারল সে কি ভুল করেছে। মাথা নিচু করে বলল, বন্ধু সারস, আমি তোমার সাথে খারাপ ব্যবহার করেছিলাম, আমাকে ক্ষমা করো। সারস হেসে বলল, যেমন ব্যবহার।